এত এত গিফট পেয়ে আমি তো অনেক বেশি খুশি, সাথে আমার আপিব, আমার আয়ানও অনেক বেশি খুশি। কে পাঠালো আমাদের জন্য এতগুলো গিফট? চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো আমার আপু ভাইয়ারা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। একটু শরীর খারাপ হয়েছিল, যার জন্য কাল ভিডিও দিতে পারিনি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আল্লাহ তাআলা আবারও সুস্থ করে দিয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের জন্য কেউ অনেকগুলো গিফট পাঠিয়েছে। তো কে পাঠিয়েছে আপনারা একটু একটু গেস করতে থাকেন, আর আমি অবশ্যই ভিডিও শেষে বলে দিব এই গিফটগুলো কোথায় থেকে আসছে, কে পাঠিয়েছে। তার আগে আপনাদেরকে দেখাই চলেন। আমি এখনও কিন্তু টলিটা খুলিনি, এই আপনাদেরকে সাথে নিয়ে খুলতেছি। তো অনেক কিছু পাঠাইছে। এখানে হচ্ছে আমার বাসার আজকে আমি অনেক কাজ করেছিলাম, বিছানার চাদর মাদর সব কিছু ধুয়েছি, তো এগুলো শুকাইলে আবার দিতে হবে আর কি, তার জন্য বিছানায় চাদর নেই আগেই বলে দিলাম। তো বসছি প্রথমে খাটের উপরে, আয়ন বাবা নিচে চলে আসছে, আমিও নিচে চলে আসলাম। তো চলেন আপনাদেরকে দেখাই এই টলির ভিতরে কি কি আছে আর এক্সট্রা কি কি আছে সব কিছু দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে সাথেই থাকতে হবে। আর এই গিফটগুলো কিন্তু সৌদি আরব থেকে এসেছে। তো এখানে প্রথমে হচ্ছে আফিফের জন্য এক জোড়া জুতা, তারপরে আমার ছোট ছেলে আয়ানের জন্য এক জোড়া জুতা। তো জুতাগুলো এত সুন্দর কি বলবো। আমার জন্য এক জোড়া জুতা আছে, তবে আমারগুলো ওদের মতো না, আমারগুলো একটু অন্য রকমের প্লাস্টিক টাইপের, এটা বাসায় পরতে হবে। তবে এই জুতাগুলো অনেক সুন্দর। আর আমি সৌদি আরব যখন গিয়েছিলাম আমি নিজে দেখেছি সৌদি আরবের মার্কেটের সবগুলো জিনিসপত্র এত পরিমাণে ভালো, এগুলো কিন্তু সব চায়না, তারপরে বড় বড় দেশের জিনিসপত্র অনেক ভালো। আমি নিজে সৌদি আরব থেকে কেনাকাটা করেছিলাম। তো এই তিন জোড়া জুতাই কিন্তু মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে আমার। আর এখানে কি কি আছে আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এটা হচ্ছে আফিফের একটা পাঞ্জাবি, আফিফ যেহেতু মাদ্রাসায় পড়ে ওর জন্য তিনটা পাঞ্জাবি দিচ্ছে। তো আমাদের এই সুটকেসটা ছাড়াও, ট্রলিটা ছাড়াও আরও একটা কার্টনে আমাদের জন্য গিফট ছিল, ওগুলো আমরা খুলে ফেলছি। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো সেই কার্টনে কি ছিল। এটা হচ্ছে একটা বাটার। হ্যাঁ, বাটারটা আমি যখন খুলবো তখন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এটা পাউরুটি যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, বাটার খুব সুন্দর। আর এখানে আছে হচ্ছে একটা লাইট। এই লাইটটা এত সুন্দর, যারা টেবিলে পড়াশোনা করে তাদের জন্য এটা অনেক পারফেক্ট। তো আফিফ তো এখনও ছোট, তো ওর যখন পার্সোনালি বড় হয়ে যাবে লাগবে, তখন আমি ওটা ওকে নামাই দিব। এটা টাচ করতে হয়, টাচ করলে চলবে, টাচ করলে অন, টাচ করলে অফ। এত সুন্দর কিউট লাগতেছিল। তো আমি এক হাতে ভিডিও করতেছিলাম, আরেক হাতে তোমাদেরকে সব কিছু দেখাইতেছিলাম। তো এটা যতবার টাচ করবা ততবারই হচ্ছে এটা চেঞ্জ হবে আলোটা। অনেক পছন্দ হয়েছে আমার লাইটটা, এটা বিশেষ করে আফিফের জন্যই দিয়েছিল। তো এই তো আয়ান একটু দেখতেছিল, আর আয়ান ঘুম থেকে উঠেছে, ওর শরীরটা একটু ক্লান্ত। ঘুম থেকে ওঠার পরে ও একটু চুপ করে বসে থাকে অনেকক্ষণ।
আর এদিক দিয়ে দেখেন এই যে লাইটটা আমি রেখে দিয়েছি। আর এখানে আছে শ্যাম্পু, আমার জন্য 3টা শ্যাম্পু। আমি হচ্ছে এই শ্যাম্পুটা ব্যবহার করি, এই শ্যাম্পুটা অনেক বেশি ভালো, বাটিকা শ্যাম্পু। এটা আমার চুলে শ্যুট করে, আমি এটা ব্যবহার করি কন্ডিশনার আর শ্যাম্পুটা। এখানে আছে একটা কপি, এই কপিটাও কিন্তু অনেক মজা। তো কি বলবো, আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, বিশেষ করে আমার গিফট পাওয়া, তারপরে হচ্ছে আরও বিদেশ থেকে, এটা তো আরও একটা মজা। এখানে আছে বাদাম, এটা হচ্ছে কি বাদাম, এটা কাঠবাদাম। তারপরে আছে হচ্ছে কাজু বাদাম। এই যে কাজু বাদামটা, এটা অনেক মজা, এটা তেলে ঘিয়ে ভাজা মশলা দিয়ে অনেক মজা এই বাদামটা। এটা হচ্ছে ডুমুর ফল, আমি যখন খুলবো আপনাদেরকে দেখাবো এটা কেমন মজা, রিভিউ দিব। আমি আরও খেয়েছিলাম মিষ্টি, যেটা সেটা খেয়েছিলাম, এটা হয়তো মিষ্টি না, একটু টক টক লাগবে, আমি যখন খুলবো আপনাদেরকে দেখাবো। তো এখানে আছে হচ্ছে কি কি আছে আমি অবশ্যই সব কিছু এক এক করে দেখাচ্ছি, সাথে থাকেন, দেখতে থাকেন, এনজয় করতে পারবেন, খুব বেশি ভালো লাগে। আর অবশ্যই সবাই বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের কার কার গিফট পেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এটা হচ্ছে আজোয়া খেজুর, আর আমার খেজুরের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে আজোয়া খেজুরটা, এটা এত মজা, মুখে দিলে মিলিয়ে যায়। তো এখানে আরেকটা আছে কাঠবাদাম, দেখেন প্রায় যত রকমের বাদাম আছে সবগুলোই দিয়েছে। আর এই যে দেখেন এখানে দুইটা সুন্দর জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা খেজুর। এই খেজুরের নাম কি আমি জানি না, আপনারা অবশ্যই বলবেন। আমি শুধু আজও খেজুরটার নামটাই জানি, আর আরও কয়েক পদ খেজুর জানি, কিন্তু এটারটা জানলাম না। তো বিদেশের আমার সবচেয়ে বেশি যেটা পছন্দ সেটা হচ্ছে চকলেট। তাই আমার পছন্দের মতো করে চকলেট আনা হয়েছে। আমি যেগুলো যেগুলো পছন্দ করি বেশ কয়েক প্যাকেট চকলেট আনা হয়েছে। দেখেন আমি দেখাচ্ছি কয়েক প্যাকেট চকলেট আনছি। এটা হচ্ছে জমজমের ফানি। জমজমের ফানি কে কে এখনও খান নাই অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে বড় একটা জমজমের পানি আনা হয়েছে আর ছোট একটা জমজমের পানি আছে। এখানে আরও এক প্যাকেট চকলেট, এটা হচ্ছে মিক্সড চকলেট অনেক রকমের। আর সৌদি আরবের এই চকলেটগুলো খেতে এত বেশি মজা, যাদের বাবারা সৌদি আরব থাকে, ভাইরা থাকে, তারা অবশ্যই খেয়েছেন, জানেন। এখানে দুইটা জিনিস আমার খুব পছন্দ। এটা হচ্ছে একটু প্লাক্স টাইপের, আপনি যদি এখানে গরম রাখেন গরমই থাকবে, যদি ঠান্ডা রাখেন ঠান্ডাই থাকবে, মানে যেভাবে রাখবেন সেভাবেই আপনি পাবেন 12 ঘন্টার মধ্যে। এটাও সেম, এখানে যদি আপনি বরফ রাখেন বরফটাই থাকবে, গলবে না। আর যদি গরম পানি রাখেন গরম থাকবে, একটু ঠান্ডা হবে না। তো এই দুইটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এগুলো ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক ভালো। গরমকাল শীতকাল দুটা মিলাই সুন্দর মতো করে আপ ইউজ করা যাবে। এখানে দেখো আমার পছন্দের আরও কয়েক প্যাকেট চকলেট। তো আমি আগে সবগুলো খুলে নিচ্ছি, তারপরে বলতেছি এই গিফটগুলো আমাদের জন্য কে আনছে। আর এই চকলেটটা খেতে এত মজা, আমি অবশ্য তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এই চকলেটগুলো এমনভাবে আনা হয়েছে যেন আমার আয়ান বাবা খেতে পারে, ওর দাঁতে প্রবলেম আছে, চকলেট দেই না। তো এগুলো একটু মিল্ক টাইপ কম, তারপরে হচ্ছে এখানে দেখো একটা রুমাল আছে, এটা হচ্ছে একটা জায়নামাজ, খুব সুন্দর। আমি জায়নামাজটা আমার আম্মুর জন্য আনছিলাম, কারণ এই জায়নামাজটা এত ভার, আপনি যদি ঠান্ডা কোনো জায়গায় বসে নামাজ পড়েন আপনার কাছে ঠান্ডা লাগবে না। অনেক ভারী একটা জায়নামাজ, যেটা আমার আম্মুর জন্য আনাইছিলাম আমি। আর এখানে আছে দেখেন সাবান। এই সাবানটা এত ভালো, এত গ্রান, মাশাআল্লাহ। এটা বাংলাদেশে সেম অরিজিনালটা পাওয়া যাবে কিনা আমি জানি না। তো সাবান আনা হয়েছে 12টা। তো এই যে একটা টলি খুলছি আমি, হ্যাঁ, এরকম আরেকটা টলি আছে, ওইটা যখন আবার খুলবো অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব আমি ওইটার মধ্যে কি কি আছে। ওইটার মধ্যে আয়নের খেলনাপাতি আছে, আমার কয়েকটা জামা আছে, তারপরে একটু হিজাব আছে, আমার আফিফের কয়েকটা পাঞ্জাবি আছে, আয়নের পাঞ্জাবি আছে ওইটার ভিতরে। তাই ওইটা খুলিও না, দেখাইও না, অবশ্যই দেখাবো পরবর্তী ভিডিওতে। এটা হচ্ছে আতর, এটা ভিতরে আতর আছে, যাদেরকে দিবে হাদিয়া হিসেবে খুলে খুলে ছোট ডিব্বায় করে দিবে। তো এই ছিল আমাদের গিফট। কেমন হয়েছে আমাদের গিফটগুলো তোমাদের কাছে, কার কার পছন্দ হয়েছে, কার কোনটা দেখে খুব ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি আলহামদুলিল্লাহ এরকম গিফট আমি বছরে দুইবার করে পাই। আর এই গিফটগুলো কে আনে কে দেয় আমি বলতেছি, আসলে এই গিফটগুলো কেউ দেয় না, কেউ আনে না, একমাত্র এই গিফটগুলো আনে আমাদের জন্য আমার স্বামী। উনি কয়েকদিন পর পরে সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুরে ঘুরতে যায়, তারপরে আমাদের জন্য অনেক কিছু করে নিয়ে আসে। সবাই আমার স্বামীর জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।